হ্যালো ট্রেডার্স, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আশা করি অনেক অনেক ভালো আছেন। আজকে আমরা ট্রেড করব ওটিসি মার্কেটে। আমরা এই জায়গায় একটা মার্কেট পেয়ার চুজ করছি, ইউরো সিএইচএফ মার্কেট। আর আমরা এই জায়গায় দুইটা ডাউনের জন্য ট্রেড করছি। এই জায়গায় ডাউনের জন্য ট্রেড নেওয়ার রিজনটা কি? এই জায়গায় ডাউনের জন্য ট্রেড নেওয়ার রিজনটা হচ্ছে মার্কেটটা হচ্ছে একদমই ডাউন ট্রেন্ড মার্কেট। তারপর হচ্ছে এই জায়গায় একটা প্যাটার্ন ক্রিয়েট করছিল আমরা, কিন্তু এই জায়গায় রিট্রেসমেন্ট দেয় নাই। মার্কেট কি করছে, কন্টিনিউশন দিছে, ঠিক আছে। এই জায়গায় আমাদের ডার্ক ক্লাউড কভার ক্রিয়েট করছে, কন্টিনিউশন সাইন দিছে। তো সেজন্য এই জায়গায় আমরা কি করছি, আমাদের একটা লেভেল থেকে কন্টিনিউ করার চেষ্টা করছি। এই ক্যান্ডেলটাতে আমরা ডাউনের জন্য ট্রেড করব। ওকে গাইস, এই জায়গায় আমাদের টাইমটা চলে গেছে, মার্কেটটা আটকে গেছিলো, সেজন্য আমাদের টাইমটা চলে গেছে। আমরা এই ক্যান্ডেলে ট্রেড করতে পারি নাই, আমরা পরে ক্যান্ডেলে আবার ট্রেড করব। ওকে গাইস, এই ক্যান্ডেলটার রিয়াকশনটা কাউন্ট করেন। ওকে ওকে আমরা এই লেভেল থেকে যদি একটা রিয়াকশন পাই আপের দিকে, তাহলে আমরা হচ্ছে আপের জন্য ট্রেড করব নিচের লেভেলে। ওকে গাইস, এই জায়গা থেকে আমরা আপের জন্য আরো দুইটা ট্রেড করব। এই ক্যান্ডেলটা আমাদের গ্রিন হয়ে যাবে। মার্কেট এই জায়গায় আমাদের একটা গ্যাপ লেভেল আছে, আর এই ক্যান্ডেলটা কি হবে, এই ক্যান্ডেলটা হচ্ছে এই গ্যাপ লেভেলটা ফিল আপ করবে অথবা উপরে যেতে পারে। এটা গ্রিন হওয়ার চান্সেসটা অনেক বেশি থাকবে, কিন্তু এই জায়গায় আমার ট্রেডটা অনেক উপরে লাগছে। এই জায়গায় ফিফটি ফাইভ থেকে আমাদের সেলাররাও আসার চান্সেসটা থাকবে এরকম না। তো আমরা এটা ছিল আমাদের সেফটি মার্জিন লেভেল। এই জায়গায় আমরা ট্রেড করলে আমাদের ট্রেডটা কি হইতো, ট্রেডটা স্ট্রংই হইতো, এটা আমাদের উইন হওয়ার চান্সেস থাকতো। ওকে, এই ক্যান্ডেলটা হচ্ছে আমাদের একটা রিট্রেসমেন্ট ক্যান্ডেল, তো সেজন্য এটাতে আমরা কি করব, এই জায়গায় আমরা আপের জন্য তিনটা ট্রেড করছি। এই ক্যান্ডেলটা আমাদের গ্রিন হওয়ার চান্সেস থাকবে বেশি। কারণ কি, কারণ হচ্ছে মার্কেট নিচের দিকে আসার পর এই লেভেলটা ব্রেক করছে, দেন হচ্ছে এটা হচ্ছে আমাদের একটা, এই ক্যান্ডেলটা হবে আমাদের একটা আপওয়ার্ড ডাইরেকশনের জন্য একটা শিওর শট। এই ক্যান্ডেলটা অবশেষে গ্রিন হওয়ার চান্সেস থাকবে। অনেক উপর থেকে রিজেকশন নিছে মার্কেট, কিন্তু আমাদের লেভেলে যায় নাই। ওয়েট এন্ড সি, এই ক্যান্ডেলটা গ্রিন হয়ে যাবে। ওকে গাইস, এই দুইটা ট্রেড আমাদের উইন হয়ে গেছে। এখন যদি আমরা আবারও আপের দিকে এই উইকটা যদি ব্রেক করে, ওকে, নিচে আসতে হবে ক্যান্ডেলটা। ওকে, আবারও যদি আমাদের এই লেভেলে যায় তাহলে দেন হচ্ছে আমরা এই জায়গায় আপের জন্য ট্রেড করব। ওকে গাইস, এই জায়গায় আমরা আপের জন্য ট্রেড করব। ওকে, আমাদের ট্রেডগুলো উপরে পড়ে গেছে, এই লেভেলে আমাদের পড়ার ছিল ট্রেডটা, আমাদের ট্রেডগুলো উপরে পড়ে গেছে। এই জায়গায় অনেক রিয়েকশন ছিল, কিন্তু এই লেভেল লেভেলে আমি ট্রেড করছিলাম, কারণ এই লেভেলের উপরেই ক্যান্ডেলটা ক্লোজ হওয়ার চান্সেস থাকবে। এই লেভেলের উপরে ট্রেড পড়ছে, ক্যান্ডেল স্টিকটা উপরের দিকে যেতেছে, অনেক বিগ একটা ক্যান্ডেল ক্রিয়েট করতেছে। এখন হচ্ছে আমাদের জায়গায় সাপ্লাই জোন আছে মার্কেটে, এখন গ্যাপ আপ করছে ক্যান্ডেলটা।
গ্যাপ আপ করে হচ্ছে যে লেভেল থেকে গ্যাপ আপ করছিল এই লেভেল থেকে এই ক্যান্ডেলটা রিয়াকশন দিছে। ওকে ওকে গাইস, একটু নিচে আসলে আমরা ট্রেড করব, don't worry. এই জায়গায় আমরা আবারও ট্রেড করবো আপের জন্য। এই ক্যান্ডেলটা আমাদের মার্কেটের টার্গেট থাকবে এই লেভেলটা ব্রেক করা, এই লেভেলটা ব্রেক করা অথবা এই লেভেল পর্যন্ত যাওয়া। এই ক্যান্ডেলের টার্গেট থাকবে আমাদের এই লেভেল পর্যন্ত যাওয়া। এই লেভেলটা মার্কেট ফিল আপ করার চান্সেসটা বেশি থাকবে। কারণ কি? কারণ হচ্ছে মার্কেট সাপ্লাই লেভেল থেকে কোনো রিয়াকশন নেয় নাই। মার্কেটের এই জায়গায় মার্কেট কি করছে, একটা প্যাটার্ন ক্রিয়েট করছে। আপনারা যদি দেখেন তাহলে হচ্ছে এই জায়গায় একটা প্যাটার্ন ক্রিয়েট করছে মার্কেট, ডব্লিউ প্যাটার্ন ক্রিয়েট করছিল। এটা হচ্ছে নেকলাইন, এই জায়গায় রিট্রেসমেন্ট দেওয়ার পর কন্টিনিউশন দিছে। ওকে, এখন হচ্ছে আমাদের মার্কেট কি করছে, মার্কেট হচ্ছে অবশেষে লোয়ার হাইটা ব্রেক করছে। তো সেই জন্য লোয়ার হাইটা ব্রেক করছে, হচ্ছে আমরা মার্কেটে একটা লেভেল দেখে হচ্ছে এই জায়গায় আমাদের একটা লেভেল থেকে রিয়াকশন দিছে। তো এই লেভেল থেকে আমরা যদি একটু রিয়াকশন পাই তাহলে হচ্ছে ডাউনের জন্য একটা ট্রেড করব। লোয়ার হাই লেভেল যখন মার্কেট ব্রেক করে, এটা হচ্ছে মার্কেটের লোয়ার হাই লেভেল, এই জায়গায় আমরা একটা ডাউনের জন্য ট্রেড করব। কারণ কি? কারণ হচ্ছে এই ক্যান্ডেলটা আমাদের ছোট্ট আকারে হলেও রেড হওয়ার চান্সেস থাকবে, বেশি রেড হওয়ার চান্সেস থাকবে। নয়তো কি করবে, জায়গায় ছোট্ট আকারে একটা গ্রিন ক্যান্ডেল দিবে। কারণ কি? কারণ হচ্ছে মার্কেট যখন লোয়ার হাই লেভেল ব্রেক করে, লোয়ার হাই লেভেল ব্রেক করে তখন এই লোয়ার হাই লেভেল যখন ব্রেক করে তখন ফেক ব্রেকআউট হওয়ার চান্সেসটা বেশি থাকে। আর যখন লোয়ার হাইটা ব্রেক করে তখন মার্কেট একটা রিট্রেসমেন্ট ক্যান্ডেল দেয়, ঠিক আছে। তো সেজন্য এই জায়গায় এটা যদি আমাদের কি হয় গ্রিনও হয় তাহলে একটা ছোট্ট ক্যান্ডেল হতে পারে। এখন হচ্ছে মার্কেট কি করে নাই, মার্কেট রিভার্স করে নাই, একটা ছোট্ট আকারে একটা গ্রিন ক্যান্ডেল দিছে আমাদের। এখন আমরা ওয়েট করব, এই ক্যান্ডেলটাতে আমরা ট্রেড করব না, আমরা নেক্সট ক্যান্ডেলের জন্য ওয়েট করব। এই ক্যান্ডেলের রিয়াকশনটা আমরা কাউন্ট করব। এই ক্যান্ডেলে ট্রেড না নেওয়ার রিজনটা কি? রিজনটা হচ্ছে যে মার্কেটে একটা লেভেল ব্রেক করছে, ব্রেক করার পর এটা ছিল রেড ক্যান্ডেল আসার ছিল কিন্তু আসে নাই। তারপর হচ্ছে আবার স্ট্রং বায়াররাও না এই ক্যান্ডেলে, ঠিক আছে, স্ট্রং বায়াররাও না, এটা আপনার রেড ক্যান্ডেলও হয় নাই। তো সেই জন্য এই ক্যান্ডেলটা এটা উইক ক্যান্ডেল আছে হয়েছে। তারপর হচ্ছে এই জায়গায় বায়াররা মোমেন্টামে আছে, তো সেজন্য এটা যদি একটু রেড ক্যান্ডেল হয়ে নিচে আসতো তাহলে আমরা ডাউনের জন্য যেতাম, ঠিক আছে। তো সেজন্য আমরা এই ক্যান্ডেলে ট্রেড করি নাই। গ্যাপ আপ করছে, এই ক্যান্ডেলটা কি করছে, এই ক্যান্ডেলটা হচ্ছে গ্যাপ আপ করছে। এই ক্যান্ডেলটা গ্যাপ আপ করে প্রথমে নিচে আসলে আমরা উপর দিকে ট্রেড করতাম, কিন্তু প্রথমে কি উপরে গেছে, দেন হচ্ছে একটা আমাদের একটা লেভেল থেকে রিয়াকশন নিচে নিচের দিকে রিয়াকশন নিয়ে যখন এটা ব্রেক করছে এই জায়গায় আমাদের ডাউনের জন্য ট্রেড ছিল এই লেভেলে। এই জায়গায় হ্যামারের ইনভার্টেড হ্যামারের লেভেল যখন ব্রেক করছে গ্যাপ আপে করে তখন আমাদের ডাউনের জন্য একটা ট্রেড ছিল। ওকে, এখন হচ্ছে আমরা যদি এই জায়গা থেকে আমাদের ক্যান্ডেলটা কনভার্ট হয় গ্রিনে তাহলে আমরা একটা আপের জন্য ট্রেড করব, গ্রিন হতে হবে। ওকে, এই জায়গায় ওকে গাইস, এই জায়গায় অনেক উপরে ট্রেডগুলো পড়ে গেছে, আমার নেটওয়ার্কের ইস্যু, তো সেজন্য ট্রেডগুলো অনেক উপরে পড়তেছে। এই জায়গায় ট্রেডটা অনেক উপরে পড়ে গেছে। এই ক্যান্ডেলটা তো গ্রিন হবে, সেটার চান্সেসটা অনেক বেশি, কিন্তু এটা ছোট্ট গ্রিন ক্যান্ডেল হতে পারে। আমার ট্রেডটা পড়ার কথা ছিল এই জায়গায়, এই লেভেলে পড়ার কথা ছিল, কিন্তু অনেক উপরে পড়ে গেছে। ওয়েট এন্ড সি, আমরা ওয়েট করব। এই জায়গায় আমরা একটা লেভেল থেকে ট্রেড নিছি, একটা লেভেল আছে আমাদের এই জায়গায়, একটা গ্যাপ লেভেল, সেজন্য আমরা গ্যাপ লেভেল থেকে রিজেকশনের মাধ্যমে, রিয়াকশনের মাধ্যমে আমরা আপের জন্য ট্রেড করছি। ওকে গাইস, এই জায়গায় কি করছে, ক্যান্ডেলটা গ্রিন, অনেক বড় একটা গ্রিন ক্যান্ডেল হয়েছে, কিন্তু গ্যাপ ডাউন করছে। গ্যাপ ডাউন করে আমাদের কি করছে, আমাদের আমরা যে জায়গায় এন্ট্রি নিয়েছিলাম এর উপরেই ক্লোজ দিচ্ছে, সেই জন্য আমাদের এই ট্রেডটা উইন হয়ে গেছে। এখন যদি আবারও আপের জন্য রিজেকশন পাই, তাহলে আমরা আপের জন্য চলে যাব। আমরা কখন আপের জন্য চলে যাব? যখন আমাদের এই যে ওপেন লেভেলটা যখন মার্কেট কি করবে, ব্রেক করবে উপর দিকে, তখন হচ্ছে আমরা আপের জন্য চলে যাব। ওকে, এই জায়গায় হচ্ছে ওকে গাইস, এই জায়গায় আমার ট্রেড নেওয়ার কথা ছিল, এই জায়গায় আপার ডাইরেকশনের একটা ট্রেড নেওয়ার কথা ছিল, কিন্তু জায়গায় আমার যখন ড্রয়িং এর টুলটা ছিল, তো সেজন্য আমার একটা ছোট্ট এই জায়গায় বিন্দু পড়ছে, আমি ট্রেড করতেছিলাম, কিন্তু ট্রেডটা পড়ে নাই। No, don't worry. আপনাদের অনেকেরই কোয়েশ্চেন হচ্ছে যে আমি কি করি না, কেন লং টাইমে ট্রেড করি না? কারণ হচ্ছে আমি সীমিত, আমার টার্গেট থাকে হচ্ছে সীমিত, তো সেজন্য আমি সীমিত আকারে ট্রেড করি, ট্রেড করে মার্কেট থেকে বের হয়ে যাই। দেখেন ক্যান্ডেলগুলো কি করতেছে, মার্কেটটা এই জায়গায় একটু ভালো ছিল, সেজন্য আমি ট্রেড করছি, ক্যান্ডেলের পরে ক্যান্ডেলেই ট্রেড করছি, হ্যাঁ ঠিক আছে। কিন্তু এই জায়গায় যদি আপনারা দেখেন তাহলে ক্যান্ডেলটা কি করতেছে, গ্যাপ ডাউন করতেছে, গ্যাপ আপ করতেছে। বড় বড় যখন গ্যাপ আপ গ্যাপ ডাউন মার্কেটে চলে আসে, তখন আপনাদের প্রয়োজন কি, আপনাদের উচিত যে মার্কেটটাকে কি করা, চেঞ্জ করা। তো সেজন্য আমি এই মার্কেটটাকে চেঞ্জ করব, অন্য একটা মার্কেটে চলে যাব। ঠিক আছে, আমরা এই জায়গায় আরেকটা মার্কেটে চলে আসছি, ইউএসডি পিকেআর। মার্কেটটা অনেক একটা ট্রেন্ডি মার্কেট, আপওয়ার্ড ডাইরেকশনে যাচ্ছে। মার্কেটটা আপনার অনেক হিউজ পরিমাণ আপের দিকে কন্টিনিউ করতেছে, সেজন্য আমরা যদি এই জায়গায় কোনো ট্রেড পাই তাহলে ট্রেড করার চেষ্টা করব। ওকে গাইস, এই জায়গায় আমরা আপওয়ার্ড ডাইরেকশনে দুইটা ট্রেড করছি। আর এই ট্রেডগুলো নেওয়ার রিজনগুলো কি, এই ট্রেডগুলো নেওয়ার রিজন হচ্ছে মার্কেট যখন আমাদের নিচের দিকে আসছিল, এই জায়গায় এই জায়গায় আসছিল, আবার উপরে গেছে, আবার নিচে আসছে, আবার যখন উপরে গেছে তখন আমরা ট্রেড নিছি। এটা আমাদের কন্টিনিউ করবে, এর চান্সেসটা অনেক বেশি থাকবে, আমাদের ট্রেড নেওয়ার উপরেই ক্লোজ দেওয়ার চান্সেস থাকবে। ওকে, এটা হচ্ছে একটা কনফার্মেশন ক্যান্ডেলস্টিকের রিয়েকশনের, ক্যান্ডেলস্টিকের রিয়েকশনের মাধ্যমে লেভেল ক্রিয়েট করে, আর এই লেভেলগুলো দেখে আমি এই জায়গায় ট্রেড নিছি, এটা আমার উইন হওয়ার চান্সেস থাকবে অনেক বেশি। Don't worry, wait and see. Okay, তো এই জায়গায় যারা আমার কোর্সের স্টুডেন্ট আছে তারা জানে যে এই জায়গায় কেন আমি ট্রেড নিছি, এই জায়গায় ট্রেড নেওয়ার রিজনগুলো কি। যখন একটা লেভেল মার্কেট ক্রিয়েট করে ক্যান্ডেলস্টিকের রানিংয়ের মাধ্যমে, এটা হচ্ছে একটা ট্রেন্ডি মার্কেট, এটাকে রানিংয়ের মাধ্যমে যখন ক্রিয়েট করছে তখন আমি এই লেভেলে ট্রেড নিছি, এই লেভেলের উপরেই ক্লোজ দেওয়ার চান্সেসটা বেশি থাকবে।
ধরেন নাইনটি পার্সেন্ট প্লাস থাকবে, কিন্তু এই লেভেলে নিচে ক্লোজ দেওয়ার চান্সেসটা একদমই কম থাকে। ওকে গাইস, আজকের জন্য এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, হ্যাপি ট্রেডিং।